রাজপুতানায় সেবাব্রতের ক্রমবিকাশ। আবু রোড স্টেশনে তিন চার দিন থাকিয়া স্বামী ব্রহ্মানন্দ ও তুরীয়ানন্দের সহিত অখণ্ডানন্দ আজমের হইয়া পুষ্কর দেখিয়া জয়পুর আসিলেন। এখানে আসিয়া স্বামীজীর ভক্ত সর্দার হরি সিং লাডখানির গৃহে প্রায় এক মাস থাকিয়া এখানকার যাবতীয় দ্রষ্টব্য দর্শন করেন। বহুদিন যাবৎ অখণ্ডানন্দের শরীর সুস্থ হইতেছে না দেখিয়া স্বামী ব্রহ্মানন্দ স্বাস্থ্য লাভের জন্য তাহাকে রাজপুতানার অন্তর্গত ক্ষেত্রীতে যাইয়া সেখানে কিছুদিন থাকিতে পরামর্শ দিলেন। ক্ষেত্রীর রাজা অজিত সিং পূর্বেই স্বামীজীর শিষ্যত্ব গ্রহণ করিয়াছিলেন। বর্ষা পড়িলে অখণ্ডানন্দ ক্ষেত্রী পৌঁছিয়া রাজার বিনয় নম্র ব্যবহার ও শ্রদ্ধাপূত শিষ্টাচারে মুগ্ধ হইলেন। এক মাসের মধ্যেই তিনি সম্পূর্ণ নিরাময় হইয়া উঠিলেন এবং এই সময় রাজার নিজস্ব পুস্তকাগারে অধ্যয়নে নিমগ্ন থাকিয়া থিওডোর পার্কারের গ্রন্থাবলী, ভারতের ইতিহাস ও সংস্কৃত কাব্য সাহিত্য প্রভৃতি পাঠ করেন। হিন্দি ভাষায় শুদ্ধ কথাবার্তা কহিতে না পারায় সভাসদগণ একদিন অখণ্ডানন্দকে বিদ্রূপ করে। ফলে তিনি ভাষা ভাস্কর নামক ব্যাকরণখানি পড়িয়া হিন্দি ভাষা আয়ত্ত করিতে থাকেন। ক্ষেত্রী রাজার জ্ঞাতি সর্দার ভূর সিংয়ের আমন্ত্রণে স্বামী অখণ্ডানন্দ মালসিসর গমন করিয়া তথায় চাতুর্মাস্যের শেষ ভাগ যাপন করেন। সঙ্গে সঙ্গে বেদান্ত, সংস্কৃত ও হিন্দি ভাষা আলোচনা করিতে থাকেন। চাতুর্মাস্যের পর দুই মাস একটি জৈন সাধুর মন্দিরে বাস করিয়া মাধুকরী ভিক্ষা করিতেন এবং পণ্ডিত সীতারামের নিকট নিয়মিতভাবে শঙ্কর দিগ্বিজয় ব্যাখ্যা শ্রবণ করেন। পণ্ডিতজির মুখেই তিনি শুনিলেন যে শেখাওয়াটির অধিবাসী বিখ্যাত নৈয়ায়িক পণ্ডিত নারায়ণ শাস্ত্রী বহু পূর্বে এতদঞ্চলে শ্রীরামকৃষ্ণদেবকে অবতার বলিয়া প্রচার করিয়াছিলেন। এইভাবে প্রায় আট মাস কাল রাজপুতানায় বিভিন্ন গ্রাম পরিভ্রমণ করিয়া অখণ্ডানন্দ ধনী সর্দারদের ও দরিদ্র কৃষকদের অবস্থার পার্থক্য স্বচক্ষে দেখিলেন।
দরিদ্র প্রজাগণের চরম দুর্দশা ও তাহাদের পশুবৎ জীবনযাত্রা লক্ষ্য করিয়া অখণ্ডানন্দ অত্যন্ত বেদনা বোধ করিলেন। অধঃপতিত জনগণের দুঃখ দূর করিয়া তাহাদের সর্বাঙ্গীন উন্নতির চেষ্টা করাই যে মানব জীবনের কর্তব্য, ইহা স্থির করিয়া তিনি নিজে সেই কর্তব্য সাধনের পথে অগ্রসর হইলেন। দরিদ্র প্রজাগণের অর্থ শোষণ করিয়া ধনীদের ভোগবিলাস, দুস্থ প্রজাদের অন্ন বস্ত্রাভাব ও অস্বাস্থ্যকর আলো বাতাসহীন গৃহে বাস প্রভৃতি বর্ণনা করিয়া প্রজার প্রতি রাজার কর্তব্য কি, এই বিষয়ে খেত্রীর রাজার নিকট বিশুদ্ধ হিন্দিতে তিনি এক পত্র লিখিলেন। পত্রখানি পাইয়া রাজা অজিত সিং স্বামী অখণ্ডানন্দকে খেত্রীতে আসিবার জন্য সশ্রদ্ধ আহ্বান জানাইলেন। খেত্রীতে ফিরিয়াই আঠেরোশো চুরানব্বই খ্রিস্টাব্দের প্রথম ভাগে তিনি আমেরিকায় স্বামীজিকে দরিদ্রের দুরবস্থা এবং ধনীদের উদাসীনতার বিস্তৃত বিবরণসহ এক সুদীর্ঘ পত্র লিখিয়া জানিতে চান, গরিব প্রজাদের দুঃখ দূর করিবার যে পণ করিয়াছেন তাহা কর্তব্য কিনা। সারা রাত্রি ধরিয়া বসিয়া তিনি এই পত্রখানি লিখিয়াছিলেন। তাহার এই সময়ের মনোভাব: বহু জনমানব পরিপূর্ণ লোকালয় পরিত্যাগ করিয়া দীর্ঘকাল যাবৎ তিব্বত ও হিমালয় ভ্রমণের পর ক্রমান্বয়ে চার পাঁচ বৎসর কাল আমি গুজরাট, কাথিয়াওয়াড়, কচ্ছ ও রাজপুতানায় বহুতর গ্রাম ও নগর ভ্রমণ করিয়া ভারতীয় শ্রমজীবী কৃষককুলের প্রকৃত অবস্থা হৃদয়ঙ্গম করিতে সমর্থ হইয়াছিলাম। বিজন পার্বত্য প্রদেশে আমার ভাগ্যে সে সুযোগ ঘটিয়া উঠে নাই। মুষ্টিমেয় ঐশ্বর্যশালী ব্যক্তির ইন্দ্রিয়বৃত্তির চরিতার্থতার জন্য কোটি কোটি মানুষের বহু কষ্টার্জিত ধনের অপব্যয় হইতে দেখিয়া আমার সকল সুখ ও শান্তি চিরদিনের মতো অন্তর্হিত হইল। প্রবলের অত্যাচারে উৎপীড়িত এবং আপন ন্যায্য গণ্ডায় বঞ্চিত সাধারণের সেবায় এ জীবন পণ করাই আমার তখন একমাত্র কর্তব্য বলিয়া মনে হইল। স্বজাতির এ দুর্দিন ও দুঃখের অবসান না হইলে যে শান্তির আশা করাও বৃথা, তাহা আমি বিলক্ষণ বুঝিতে পারিলাম। সন্ন্যাসী হইয়া অতি সহজেই যে শান্তি লাভ করিব মনে করিয়াছিলাম, তাহা নিতান্তই স্বপ্নের ন্যায় অলীক বলিয়া বোধ হইতে লাগিল।
দয়া ধর্মের চির আবাসভূমি এই ভারতের শোচনীয় পরিণাম দেখিয়া আমার জীবন ঘোর অশান্তি ও দুঃখময় হইয়া উঠিল। সেই দিন হইতেই বড় সাধের সুখের স্বপ্ন ভাঙিয়া গেল। সেই সময়ে আমাদের পরম পূজ্যপাদ শ্রী শ্রী স্বামীজি আমেরিকায় বিজয় নির্ঘোষে দিগন্ত প্রতিধ্বনিত করিতেছিলেন। স্বজাতির দৈন্য দশা দেখিয়া আমার হৃদয়ে যে ভাবান্তর উপস্থিত হইল এবং ভারতের অতিশয় সমৃদ্ধশালী জনবহুল প্রদেশসমূহের অবস্থা পর্যালোচনা করিয়া আমি যে অভিজ্ঞতা লাভে সমর্থ হইলাম, আমি তাহাকে অতি বিশদভাবে তাহা লিখিয়া পাঠাইলাম। ইতঃপূর্বেই গুজরাট, কাথিয়াওয়াড় ও কচ্ছ প্রদেশে ভ্রমণ করিতে করিতে স্বামী অখণ্ডানন্দ জনসাধারণের অভাব অনটন পূর্ণ জীবনের সংস্পর্শে আসিয়াছিলেন, কিন্তু তখন স্বামীজির সন্ধানে তাহার মন এত একাগ্র ছিল যে বাহিরের জগৎ যেন দেখিয়াও দেখেন নাই। কিন্তু এখন সমাজের নগ্ন রূপ, নিষ্ঠুর অসাম্য, দরিদ্রের দুঃখ দুর্দশা তাহাকে বিনিদ্র করিয়া তুলিল। স্বামী অখণ্ডানন্দের দৃষ্টিভঙ্গির এই পরিবর্তন আকস্মিক নহে। শ্রীগুরুর সুনির্দিষ্ট সাধন পথে অগ্রসর হইতে হইতে তাহার হৃদয়ের এই ক্রমবিকাশ। প্রথমে নেতি নেতি করিয়া সব ত্যাগ, অন্তরের অন্তরে ইষ্ট উপলব্ধি, পরে ইতি ইতি করিয়া সব গ্রহণ, সর্বভূতে ইষ্টরূপ দর্শন। এ সময়ের প্রসঙ্গে তিনি বলিতেন, তখন ভেবে এই ঠিক করেছিলাম, পত্রোত্তরে স্বামীজি যদি আমাকে উৎসাহিত না করেন তাহলে আর এদেশে থাকব না, জন্মের মতো এদেশ ছেড়ে চলে যাব। তখন আমার যেরকম মনোভাব, তাতে এদেশে থেকে কিছু না করে আমি কিছুতেই এসব সহ্য করতে পারতাম না। ভারতের অধঃপতিত জনগণের দুঃখ দুর্দশার কারণ নির্ণয়ে যত্নবান হইয়া তিনি বুঝিলেন, সামাজিক বৈষম্যদোষেই এই মহান অনর্থ ঘটিয়াছে। আধ্যাত্মিক জগতে যেমন একমাত্র ভেদ বুদ্ধি হইতেই যত অনিষ্টের সূত্রপাত, সেইরূপ লোকসমাজেরও অকল্যাণ একমাত্র ভেদ বুদ্ধি হইতেই হইয়া থাকে। এই ভেদবুদ্ধি হইতেই উচ্চ নীচ জ্ঞান, ব্যবহার বৈষম্য, আর এই বৈষম্যই যত দুঃখের মূল।
যাহারা তাহার জীবনের অভিজ্ঞতা শুনিতে চাহিত, তাহাদের তিনি বলিতেন, ঠাকুরের কাছে কত কেঁদেছি, কেন এই পার্থক্য হল? সমাজের ধনসম্পদ তুমি কেন সমভাবে বন্টন করছ না? ভারতের ইতিহাস অনুধ্যান করিয়া সন্ন্যাসী বুঝিয়াছিলেন এদেশের অবনতি ঘটিয়াছে সত্য, কিন্তু সাম্য ও উদারতার বলে আবার নবযুগের অভ্যুদয় সুনিশ্চিত। অধঃপতিত জনসমাজের উন্নতি চেষ্টার প্রথম সোপান কি? এই প্রশ্নের উত্তর সন্ধানে অখণ্ডানন্দ ভাবিতে লাগিলেন। ভারতবাসী একমুষ্টি অন্নের জন্য লালায়িত, তাহাকে ধর্মের নিগূঢ় তত্ত্ব, মনোবিজ্ঞানের কটু তর্ক, সাংখ্যের জটিল মীমাংসা ও বেদান্তের মায়াবাদ শুনাইলে কি তাহার সেই অভাব পূর্ণ হইবে? যাহার পেটে অন্ন নাই, পরনের কাপড় নাই, থাকিবার স্থান নাই, তাহার চিত্তে কি এই সকল বিষয় স্থান পায়? এইভাবে আলোচনা করিতে করিতে মানুষের প্রাথমিক অভাব পূরণই বর্তমান উন্নতি চেষ্টার প্রথম সোপান বলিয়া তিনি সিদ্ধান্ত করিলেন। আর্ত বুভুক্ষু জনসাধারণের প্রাথমিক অভাবগুলি পূরণ করিতে পারিলেই ভারতে প্রকৃত আধ্যাত্মিকতার পুনঃপ্রতিষ্ঠা হইবে। মানবপ্রেমিক নবযুগের সন্ন্যাসী আজ মুক্তির বাসনা পর্যন্ত ত্যাগ করিয়া লোককল্যাণ সাধনের পথে যাত্রা করিবার জন্য প্রস্তুত। কয়েক মাস পূর্বে আবু রোডে স্বামী ব্রহ্মানন্দের মুখে ভারতের দরিদ্রের দুঃখের স্বামীজির মনোভাবের কথা শুনিয়াও স্বামী অখণ্ডানন্দ নিশ্চয় করিয়া ভাবিতে পারেন নাই যে স্বামীজি তাহাকে এই আপাত দৃষ্টিতে লৌকিক কার্যে উৎসাহিত করিবেন। তাই তিনি বর্তমানে ক্ষেত্রীর রাজপ্রাসাদে অতি ব্যাকুলভাবে নেতা বিবেকানন্দের অনুমতিপত্রের প্রতীক্ষায় দিন গণিতে লাগিলেন। রাজা ও রাজপুরুষগণই প্রজাবৃন্দের উন্নতির মূল। তাহাদিগকে স্বদেশ ও স্বধর্মের প্রতি অনুরক্ত করিতে পারিলে দেশের কল্যাণ, এইরূপ চিন্তা করিয়া স্বামী অখণ্ডানন্দ এইকালে রাজদরবারে নিত্য সন্ধ্যায় বেদান্ত আলোচনা করিয়া সাম্য ও উদারতার ভাব প্রচার করিতে লাগিলেন। রাজপ্রাসাদে পরম সম্মানিত অতিথিরূপে অখণ্ডানন্দ অবস্থান করিতেছেন। তাহার ঘনিষ্ঠ সংস্পর্শে আসিয়া রাজাও প্রাচীন হিন্দু নরপতিগণের মহান আদর্শে অনুপ্রাণিত হইতেছেন। তাহার দৈনন্দিন জীবনে ও চরিত্রে উল্লেখযোগ্য পরিবর্তন পরিলক্ষিত হইল।
রাজা বেলা নয়টার পর শয্যা ত্যাগ করিতেন। একদিন অখণ্ডানন্দ রাজাকে বলিলেন, এরূপ বিলম্বে শয্যা ত্যাগ স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, বিশেষত ইহা রাজধর্ম নয়। পরিশেষে এই নীতি বাক্যটি বলিলেন, কুচেলিনং দন্তমালাপরাধিনং বহ্বাসীনং নিষ্ঠুরবাক্যভাষিণম সূর্যোদয়ে চাস্তসময়ে শায়িনং বিমুঞ্চতি শ্রীরপি চক্রপাণিনম। এই কথা শুনিয়া পরদিন হইতেই রাজা খুব ভোরে উঠিতে আরম্ভ করিলেন। তাহার একটি কথায় রাজার এতদিনের কু অভ্যাস দূর হইয়া গেল দেখিয়া অখণ্ডানন্দ মুগ্ধ হইলেন। রাজভবনে স্বামী অখণ্ডানন্দের আলাপ আলোচনায় চালচলনে সর্বদা একটা বীরত্বব্যঞ্জক ভাব ফুটিয়া উঠিত। একদিন সন্ধ্যায় ক্ষেত্রী রাজদরবারে বেদান্ত আলোচনা চলিতেছে। এমন সময় জনৈক চাটুকার সভাসদ রাজাকে লক্ষ্য করিয়া বলে, রাজা বেদান্ত সম্বন্ধে সব জানেন। অখণ্ডানন্দ এই চাটু বাক্য সহ্য করিতে না পারিয়া ওজস্বিনী হিন্দি ভাষায় বলিয়া উঠিলেন, ইনি সব জানেন? কি বলছ? একজন সন্ন্যাসী আশি বৎসর দিন রাত চর্চা করেও যে বেদান্ত জানতে পারে না, তোমাদের রাজা খেলাধুলা রঙ্গতামাশায় মত্ত থেকেও তা জেনে ফেলেছেন। যদি এর সামনে বলো ইনি কিছুই জানেন না, তাহলে এর মনে ধিক্কার আসবে, তখন কিছু জানবার চেষ্টা হবে। সমস্ত সভা স্তব্ধ। রাজা অজিত সিং বলিতে লাগিলেন, ঠিক বলেছেন মহারাজ, ঠিক বলেছেন। এইভাবে রাজদরবারে বেদান্ত আলোচনায় প্রায় দুই মাস অতীত হইল। এপ্রিলের প্রথম ভাগে অখণ্ডানন্দ জয়পুর যাত্রা করিলেন। কয়েকদিন পরে প্রতি বছরের মতো রাজাও আবু পাহাড়ে গ্রীষ্ম কাটাইতে চলিয়া গেলেন। ইতিপূর্বেই আমেরিকা হইতে ক্ষেত্রীর রাজার নিকট লিখিত স্বামীজির এক পত্র দেখিয়া সেখানে স্বামীজির কাজকর্ম ও প্রভাব প্রতিপত্তির বিষয় অবগত হইয়া অখণ্ডানন্দ পরম আনন্দিত হইয়াছিলেন। এ বিষয়ে তিনি প্রমদাদাস বাবুকে লিখিলেন, শ্রীমৎ স্বামীজি আমাদের এবার ইউরোপে ও আমেরিকা খণ্ডে নূতন যুগ আরম্ভ করিয়াছেন। সমস্ত ভারতবাসীরই তাহাকে এক বাক্যে সমস্বরে চিরকৃতজ্ঞতা পাশে বদ্ধ হইয়া শত শত ধন্যবাদ দেওয়া উচিত। সেখানে কেবল তিনিই গৌরবান্বিত নহেন, তাহার সহিত সমগ্র ভারত গৌরবান্বিত হইয়াছে।
এই প্রসঙ্গে তিনি প্রমদা দাসবাবুকে কাশীধামের পণ্ডিতমণ্ডলীর স্বাক্ষরিত একটি সংস্কৃত ধন্যবাদপত্র আমেরিকায় স্বামীজীকে পাঠাইবার জন্য চেষ্টা করিতে বলেন।